الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمداً عبده ورسول أما بعد فيا أيها العاذرون رحمكم الله قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه ভাই তু ভাই আচ্ছে

সদা গে মহ ল পুকারা হাম হমে যা দিল সে পিযারা আমার সাল্লি আলা জোরে জোরে পরে আমার আমার ভাইরা মায়েরা ভাইরা এই পৃথিবীতে অনেক ধর্ম আছে বা আমার ভারতবর্ষ এই মহান দেশ আমাদের মাতৃভূমি ভূমি এ দেশও অনেক অনেক আছে যে যার পছন্দ বিশ্বাস আস্থার উপরে বড় আনন্দ খুশি সঙ্গে সে ধর্ম উদযাপন করে তাকে ভালো লাগে তার বিশ্বাসটা তার কাছে তা আমাদের একটা ধর্ম ধর্ম আছে আমাদের ধর্মটা আলহামদুলিল্লাহ কোরআনে জানাচ্ছেন মহান আল্লাহ ইসলাম মহান আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম জোরে বলুন সুবহান আল্লাহ আরো খুশি বলা যাবে না সুবহান আল্লাহ তা আমাদের ধর্মের যে কাজগুলো আছে আমাদের তো আনন্দের সাথে করতে হবে নাকি নাকি না আমাদেরকে ধর্মের কাজ করতে তারা তারা তো কোন রকম ভাবে গাবলুধি করে না করে না তারা তাদের পছন্দকে বড় আনন্দের সাথে সাথে করে তা আমাদের যেটা বিশ্বাস ইসলাম অন্য কোন ধর্মের বিষয়ে আমাদের কোনো খারাপ মন্তব্য কোনো আলোচনা সমালোচনা কোনো কিছুই নাই কিন্তু আমার যেটা বিশ্বাস আমার বিশ্বাসকে তো আমার বাস্তবায়ন করতে হবে আমার ইসলামের হুকুম হলো তোমরা নবীর উপর দরুদ ভক্তি ভালোবাসাই পড়তে হবে আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহ আল্লাহ নিজে বলছে শোনো বিশ্বাস আমি আল্লাহ

হে ইমানদাররা শুনলো তোমরা দুরুদ পড়হাতো জোরে বলুন সুবহানাল্লাহ এখানে একটা কথা উঠে পারে যে আল্লাহ কি আমাদের মতো দুরুদ শরীফ পড়ে নেয় না না আল্লাহর দুরুদ পাঠানোটা হলো আমরা যেমন জমিনে একটা বাঁধুন করেছি আমি আজ করছি আমি মহল্লাটাও আজ করছেন আপনারা শুনছেন আমার আল্লাহ

তিন কুদরতি নুরের মেম্বার সবথেকে বড় জোরে বলুন সুবহানাল্লাহ সেই মেম্বারে আমার আল্লাহ কুদরতি ভাবে এসে সবաստ ফেরোস্থাকে লক্ষ্য করে সাদ করে আলোচনা করে আমার কথা নয়টা ইমাম বুখারী কথা ভালো করে শুনে সেখানে আল্লাহ ফেরোস্থাদেরকে লক্ষ্য করে

কন্টিনিউ আপনার চোখের পালক পড়তে দেরি হয় আল্লাহ পাক তিনার বন্ধু তারিফ বাড়াতে দেরি করে না প্রতিটা সেকেন্ড কে তার থেকে কম সময়ে কন্টিনিউ আমার আল্লাহ নবীর প্রশংসা মান इज्जत মাকাম কে বাড়িয়ে যাচ্ছে বাড়িয়ে যাচ্ছে আপকে হয়ে যাচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ আরো জোরে বলে সেই নবীকে যদি আমরা ভালো না মুসলমান দাবি করে ইসলামের অনুসারী দাবি করে নাজাদ পাওয়া যায় নি স্কুলে ভর্তি হলেই কি পাশ করা যায় না পরীক্ষা দিতে হয় যে বলুন বলুন পরীক্ষা দিতে হয় তা মুসলমান দাবি করেছি ইসলামে মেনে নিয়েছি স্কুলে ভর্তি হয়েছে ঠিক আছে এবারে এই স্কুলে তো পাশ করতে হবে এই স্কুলের সব থেকে ভাইটাল কোন সব থেকে ভাইটাল কাজ হলো নবীর ও প্রেম ও আদব ঘুরে বলুন এর এরপরে হলো নামাজ তারপরে হলো রোজা তারপরে হলো যাকাত তারপরে হলো হজ এরপরে মা-বাপের ভালোবাসা হালাল খাওয়া এরকম বহুত কাজ কাজ আছে তা নবীর প্রেম ভালোবাসা আদবের সঙ্গে দুরুদ শরীফের সম্পর্ক আছে না যায় না আল্লাহ নবী বলছেন আমার উপরে যে যত বেশি গরুত করে আমার উপরে তার তত বেশি দাবি কেমতের দিন আমি নবী সাপাত সে পাবে জোরে বলুন এই গরমে আমাদের আমাদের এই গরমে আমাদের আমাদের অবস্থা হচ্ছে হ্যাঁ ময়দানে মাসের কাছে গরমটা তো বরফের থেকেও ঠান্ডা ঠান্ডা

پی پی کے پیالے کونسر کے لوٹیں گے مزاجی بھر بھر کے انہا آقائنا کل کونسر فرما دیا کم کی والے نے دین ملا ایمان ملا پرنے کے لیے قرآن ملا جو کچھ دے কমলি বলো লাহম্মদুর রস্লা হো আম

ওলাম সাহেব গলেরা হাজি হাই নামাজ নামাজ নাকি হাজি সাহেব গলেরা খুব ভালো দারে জ্বালিয়ে যেভাবে এভাবে শিখতে হবে এভাবে কেভি আমাদের জন্য চিরস্থায়ী নয় নয় এখন ভিন্ন রাগ রাগ বলুন বলুন এর হল হলো মৃত্যু সবার হওয়ার হবে কুল্লো নফস ইজাইকাতুল মও মৃত্যুর যে কি স্বাদ জস্তগমালল ইমানের মজা তো তারা পায় ইমানের স্বাদ তারা পায় এখানে যারা এই কাজটা করে কি কাজ ভালোবাসবি আল্লাহর জন্য বন্ধুত্ব করবে আল্লাহর জন্য আত্মীয়তা করবে আল্লাহর জন্য বিচ্ছেদ হবে আল্লাহর জন্য লড়াই করবে দুশ্মনি করবে আল্লাহর জন্য এক কথায় প্রত্যেকটা মানুষের উচিত সে নিঃশ্বাসটা টানবে তার জন্য যিনি নিঃশ্বাসটা দিয়েছে নিঃশ্বাসটা ফেলবে তিনার জন্য যিনি এই নিঃশ্বাসটা বার করার ক্ষমতা দিতাছেন তিনি কে আমি সবাই সবাই কে এই জবানে কথাটা দিয়েছে কে তাহলে উচিত তো এই জবানে কথা আমরা বলবো যিনি কথা দিয়েছে তিনার জন্য